আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় সংবাদে। সবজির বাজার চওড়া, বাড়তি মাছের দামও। ঈদের পর সরবরাহ সংকটের অজুহাত। ঈদের পর এখনো ফাঁকা রাজধানীর খুচরা বাজার, ক্রেতা নেই বললেই চলে। শুক্রবার ছুটির দিন প্রয়োজনের তাগিদে নিত্য পণ্যের বাজারে আসছেন ক্রেতা। এরই মধ্যে সরবরাহ সংকটের অজুহাতে হঠাৎ বেড়েছে সবজির বাজার, বাড়তি মাছের দামও। পরিস্থিতি এমন, এক কেজি পাঙ্গাস কিনতে ক্রেতার দুইশো থেকে দুইশো বিশ টাকা গুনতে হচ্ছে, যা ঈদের আগেও একশো আশি থেকে একশো নব্বই টাকা ছিল। তবে কমেছে মুরগি ও গরুর মাংসের দাম। শুক্রবার রাজধানীর একাধিক খুচরা বাজার ঘুরে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। ঈদের পর বাজারে কাঁচামরিচ, টমেটো, পেঁপে, শসা, লেবুর দাম বেড়েছে। খুচরা পর্যায়ে প্রতি কেজি টমেটো বিক্রি হচ্ছে বাজার বেঁধে ষাট থেকে পঁয়ষট্টি টাকা, যা সাত দিন আগেও পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হয়েছে। প্রতি কেজি পেঁপে কিনতে ক্রেতার গুনতে হচ্ছে ষাট টাকা, যা আগে পঞ্চাশ টাকা ছিল। এছাড়া প্রতি কেজি শসা বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর, যা আগে পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হয়েছে। পাশাপাশি প্রতি কেজি কাঁচা মরিচ বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। ঈদের আগেও খুচরা পর্যায়ে কাঁচা মরিচ আশি টাকায় বিক্রি হয়েছিল। এছাড়া প্রতিটি লেবু বিক্রি হয়েছে আট থেকে দশ টাকা। কারণ বাজারের মাংস বিক্রেতা জিল্লুর রহমান বলেন, বাজারে এখন মুরগির চাহিদা নেই বললেই চলে, যে কারণে পাইকারি বাজারে দাম কিছুটা কমেছে। কম দামে আনায় আমরাও খুচরা বিক্রেতারাও কম দামেই বিক্রি করেছি। মনে হচ্ছে দু একদিনের মধ্যে আরও কমে আসবে। একই বাজারের গরুর মাংস ব্যবসায়ী মোহাম্মদ রতন বলেন, ঈদের সময় সবাই বাসায় ভালো খাবারের আয়োজন করে, ওই সময় গরুর মাংসের চাহিদা বেড়ে যায়, যে কারণে ব্যাপারীরাও গরুর দাম বাড়িয়ে দেয়। এখন চাহিদা তেমন না থাকায় গরুর দাম কম। তো দর্শক বিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।